আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে লেডি লাইকে। দেখেছেন কত সুন্দর সুন্দর ড্রেস আছে আজকে আপনাদের জন্য, ইউনিক কালেকশন থাকবে,
আজকে ইউনিক থাকবে, ইউনিক একেবারে শেষ পর্যন্ত দেখবেন। অল্প কিছু ডিজাইন, তবে সবকটা আশা করি অনেক পছন্দ হবে।
ভালো লাগার মতো কিছু থাকবে। লেডি লাইক ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানা হচ্ছে 1/73 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 12। অনেক কালেকশন থাকবে, এক এক করে আসলে আমরা দেখাচ্ছি। এটা দেখেন, ফ্যাব্রিক্সটা হচ্ছে কিসের?
এটা হচ্ছে একদম নিকিস কটন, নতুন আসছে এটা।
নিকিস কটন। আচ্ছা, নতুন এসেছে
এটার যে ডিজাইন, এগুলো পাকিস্তানিকে হার মানাবে।
নিকিস কটন
তবে প্রোডাক্ট 100% দেশি, হ্যাঁ 100% দেশি, কোনো ভেজাল নাই।
পাজামা। এই দেখেন, এটা হচ্ছে লুকটা আর কি, ঠিক আছে।
তবে লুকিং বললাম না, পাকিস্তানিকেও হার মানাবে এগুলোর লুকিং। হ্যাঁ, টাকা হোলসেল প্রাইস।
প্রাইস থাকছে 1500 টাকা, একেবারে হোলসেল প্রাইস।
আমি একটা কথা বারবার বলে দিই, ইউটিউবে অনেকে এসে দামাদামি করেন, আমার এখান থেকে এক টাকাও কম রাখার সুযোগ নেই। হ্যাঁ, একদম 100% ফিক্স। যদি বলেন ভাই 15 টাকা কম রাখেন, আমি পারবো না, 1500 ফিক্স।
এই যে দেখেন, এই ড্রেসটা দেখেন,
এটা একদম মাসলিনের ভিতরে, অর্গানজা মাসলিন, একদম সফট।
মাসলিনের মধ্যে, সফটটা হার্ড থাকে,
কিছু কিছু অর্গানজা আছে হার্ড, এই যে আমার পিছনে আপনি কিন্তু এটা দেখতেই পাচ্ছেন কিরকম হচ্ছে।
হার্ড।
আর এটা একদম সফট। হ্যাঁ,
এটাকে আবার অনেকে পিওর অর্গানজা বলে, সফট এই জন্য, তাই না?
রাইট রাইট জি। এটা হচ্ছে ইনার সালোয়ার।
পিওর অর্গানজা বলে।
আমি চ্যালেঞ্জ করে দিব, এখানে কোনো বাটার সালোয়ার আমরা ইউজ করি না।
ইনার এবং পাজামা
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি মানে।
দেখেন কি কমফোর্টেবল, হাই কোয়ালিটির ফ্যাব্রিক্স।
হ্যাঁ, ওই বাটার হচ্ছে 30 টাকা গজ, 30 টাকা গজের বাটার কিন্তু আমরা ইউজ করি না। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 1750 টাকা, 100% ফিক্সড প্রাইস।
এটা দেখেন 1750 টাকা, ওকে, 100% ফিক্সড প্রাইস। এটা দেখেন,
কালার হবে দুইটা এটার। হ্যাঁ, প্রাইস থাকবে 1750।
দুইটা কালার হবে, প্রাইস থাকছে 1750 টাকা।
যার ভালো লাগবে ইনফর্ম করে ফেলবেন।
এটা দেখেন ওড়নাটা,
এই একটা প্রোডাক্ট দেখেন, আমি চ্যালেঞ্জ করে দিব, অত্র বাংলাদেশের যত অফলাইন সেন্টার আছে, আমার সেন্টার ছাড়া কোনো সেন্টার এটা নাই।
এটা দেখেন
অফলাইন শোরুমের ভিতরে আমি এটা চ্যালেঞ্জ করে দিব যে আমার শোরুম ছাড়া কোনো শোরুমে এটা পাবেন না।
কোটার মধ্যে কোথাও নেই,
এবং এটার প্রাইস থাকবে মাত্র 1550 টাকা।
1550 টাকা, ওকে।
ভিউয়ার্স, এই ড্রেস অন্য সিঙ্গেল বেচলেও 1200 বেচা যাবে।
এই ড্রেসটা দেখেন,
আগুন, এটা আগুন। এক পিস ড্রেস, শুধু গলার মজুরি আছে 1200, একদম কারচুপি স্টোন ওয়ার্ক, গলার মজুরি আছে 1200 টাকা,
পুরোটা দেখেন, দেখেছেন কারচুপি, একদম হাতের কাজ কিন্তু কারচুপি। এই যে দেখেন নিচের কাজটা দেখেন, পাজামাটা হচ্ছে এটা,
একদম সলিডের ভিতরে।
কি সুন্দর পাজামা দেখেছেন, কমফোর্টেবল।
এটা থাকবে ওড়নাটা 1950 টাকা,
এটা হচ্ছে ওড়নাটা, দাম হচ্ছে 1950 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে গলার অংশটা,
দুইটা কালার 1950।
ওকে, দাম হবে 1950 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন পাজামা,
এগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলি, পূজার জন্য আশা করি লেডি লাইক হবে আপনাদের সব থেকে বাজেট প্রিয় সব।
মাশাআল্লাহ কি সুন্দর, দেখেছেন কাজটা, টোটাল ভিউটা দেখেন, কালারটা অনেক বেশি সুন্দর এবং কাজটা কত বেশি গর্জিয়াস, জামার মতোই কিন্তু ওড়নাটাও গর্জিয়াস।
ভিউয়ার্স, এটার প্রাইস মাত্র 1650, এটা মাত্র 1650।
আচ্ছা, অনলি 1650 টাকা এটা পেয়ে যাচ্ছে।
এটা গলার মজুরি আছে 1200 টাকা, আমি বলে দিলাম, আপনি যেখান থেকে করান।
এটা দেখেন লাকনো স্টিচ, এটা পরে কোনো পার্টিতে গেলে সবাই জিজ্ঞেস করবে যে এটা কোন ব্র্যান্ড।
এটা দেখেন লাখনৌ স্টিচ, কোন ব্র্যান্ড? আচ্ছা, পাজামা এবং ইনার,
হ্যাঁ, এটারও সালোয়ার। আমি কিন্তু বারবার বলতেছি আমরা কোনো বাটার ইউজ করি না।
বাটার না, এগুলো উন্নত মানের ফ্যাব্রিক্স,
হ্যাঁ, বাটারের থেকে অনেক উন্নত মানের ফ্যাব্রিক্স। অনেকে বাটার দিয়ে 3000 3500 টাকা দামের ড্রেস রাখে।
ড্রেস দেয়। হ্যাঁ,
হ্যাঁ, সেখানে কিন্তু যে ম্যাডাম সামনে আছে, ম্যাডাম কিন্তু অনেক শোরুমের ভিডিও দেয়, ম্যাডাম জানে অনেক দামি দামি ড্রেসে বাটার দেয়।
এটা দেখেন কি সুন্দর কালার, দেখেছেন?
আমার এই ড্রেস আমি যদি 2050 টাকা করে ভিডিও দিই না, বিশ্বাস করেন আমার কাস্টমার চোখ বন্ধ করে নিবে। তারপর আমি সবসময় আমাদের শোরুমে আমি চাই আপনারা আসেন,
এই যে দেখেন,
আমাদের সাথে সম্পর্ক রাখেন, এটাই, আর কিচ্ছু না।
দেখেছেন কি দারুণ দারুণ ড্রেস দেখাচ্ছি আজকে।
নিচেটার প্রাইস ছিল 1750, আর এটার প্রাইস দিব 1650 টাকা।
আচ্ছা, নিচেরটার প্রাইস ছিল 1750, এটা হবে 1650।
1650 টাকা যে টোটাল লুকিং,
এটা দেখেন অল ওভার কাজের মধ্যে
এটাও 1650, ফুল পাকিস্তানি প্যাটার্ন,
পাকিস্তানি ডিজাইনের পাজামা হচ্ছে এটা। এটা হচ্ছে ওড়নাটা, 1650 টাকা হচ্ছে প্রাইস।
1650,
এটা দেখেন সুন্দর আপনার মেরুন কালারের মধ্যে, নিচে হচ্ছে অর্গানজা লেস, পুরো বডিটা দেখেন।
মেরুন কালারের ভিতরে
এটা হচ্ছে পাজামাটা।
এটার ওড়নাটা।
এটা দেখেন কি সুন্দর ওড়না, মাশাআল্লাহ।
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1650 টাকা।
আচ্ছা, এই ড্রেসটার প্রাইস থাকছে 1650। এটার আরো কালার দেখাচ্ছি,
আর হবে চারটা, দুইটা খুললাম যেহেতু পূজা তো দুইটা সুন্দর সুন্দর ডার্ক কালার খুললাম।
একটু ডার্ক কালার। হ্যাঁ,
এটা চারোটা কালারই ডার্ক, কোনোটা কোনোটা থেকে ফেলতে পারবেন না।
এই দেখেন।
এটা হচ্ছে এটা কটন ড্রেস। অনেকে আছেন যে ভাই আমি একটু জর্জেট মাসলিন পরতে পারি না, হ্যাঁ কটন পার্টি ড্রেস দেখেন, এগুলো হচ্ছে কটন পার্টি ড্রেস।
আচ্ছা, কটন ড্রেস পরতে পারি না, রাইট,
যত ভালো প্রোগ্রামে যান এগুলো ইউজ করার মতো ড্রেস কটনের ভিতরে।
এগুলো ইউজ করতে পারবেন। এই যে দেখেন
এটা কালার হবে তিনটা, গ্রিন,
কালার হবে তিনটা। ওকে, গ্রিন হচ্ছে, এটা দেখেন, এটা তো আপনার হচ্ছে এটা ভায়োলেট কালার বলে, ঠিক আছে, ভায়োলেট।
এটা কালারটা একদম আনকমন কালার, অনেক আনকমন কালার। হুম
এটা কিন্তু হচ্ছে আপনার কলিজা, হ্যাঁ কলিজা কালার, অরিজিনালটা, রাইট।
হুম অরিজিনালটা।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন পুরোটা সুতোর কাজ, পাজামা।
সালোয়ার। মাই গড, এই ড্রেস আমি এখনো দেখি নাই, এটা আমি এখনো দেখি নাই।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কি সুন্দর দেখেছেন, অনেক নাইস কিন্তু। টোটাল এটার ভিউটা দেখেন,
এটার প্রাইস দিয়ে দিলাম 1650 টাকা। এটা কালার হবে দেখেন 1
প্রাইস হচ্ছে 1650 টাকা। এই দেখেন
2 3 4টা কালার, ফেলতে পারবেন না।
চারটা কালার, টোটাল প্রাইস হবে 1650 টাকা, ঠিক আছে।
জি।
আশা করছি ভালো লেগেছে। লেডি লাইক থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নাম্বার 1/73। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।